রিবন্ডের বিশাল বড় কারখানা দেখেন,
এটার উপরে কোনো বিকল্প কোনো ম্যাট্রেসের রিবন্ডা নাই।
খুব চমৎকার ভাবে কিন্তু এগুলা করা হয়, খুবই সুন্দর কোয়ালিটি।
25 বছরের গ্যারান্টি পাবে, একের ভিতর দুই, দোনো সাইডে অর্থোপেডিক রিবন ফেল, আবার মেমোরি ফোম, সারা বাংলাদেশের ডেলিভারি ফ্রি। দুই সাইডে রিবন, মাঝখানে রাবার। ম্যাট্রেসেরও কারখানা নিজে গো,
এই যে সুইং করা হচ্ছে এখানে RFL এর ফিল্ড দেখেন।
আর নিচে ফেল, তারপর রিবন, তারপর ফেল।
তারপর আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। এই মুহূর্তে আমি আছি বিশাল বড় ফ্যাক্টরিতে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝবেন কোথায় এসেছি। আমরা আছি মায়ের দোয়া পদ্মা হাউজে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে মোহাম্মদ সেলিম আঙ্কেল। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো আঙ্কেল ভালো আছেন?
ইনশাল্লাহ আমরা আছেন ভালোই।
জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকের ভিডিওতে মূলত আমরা কি দেখাবো দর্শকদের?
আজকে ভিডিওতে মনে করেন এই কুরবানি ঈদের উপলক্ষে আমরা কিছু কিছু মাল, নতুন নতুন মাল বানাইছি।
জি
হ্যাঁ, আমাদের নিজস্ব কারখানা তো, যে প্রথম আমাদের কারখানা কিভাবে জিনিসটা তৈরি হয়, কোন কাঁচামালটা দেয়, এই জন্য আজকে প্রথমেই আসার এই কারখানায় মাল দেখানো অবস্থা।
জি জি, আমরা তো মূলত দেখাবো ম্যাট্রেস, কিন্তু ম্যাট্রেস সবই আমরা দেখতে দেখি একই রকম, কিন্তু ভিতরে কি থাকে?
ম্যাট্রেস একই রকমের যে কি থাকে এই জিনিসটা জাস্ট আপনাদের দেখানোর জন্য আমরা সরাসরি কারখানা নিয়ে আসছি।
জি, এটা কিসের কারখানা?
এটা রিবন্ডের কারখানা।
রিবন্ডের। রিবন্ডের বিশাল বড় কারখানা দেখেন ভিউয়ার্স। তো আমরা সবকিছু ডিটেইলসে যাওয়ার আগে একটু ঠিকানাটা বলে দেন তো আপনাদের দোকানে যারা আসতে চাচ্ছে।
জি, আমাদের দোকান যাত্রাবাড়ি শহীদ পার্ক রোডে মায়ের দোয়া পর্দা হাউস, আইডিয়া হায়দ্রাবাদ আইডিয়াল স্কুল দিয়ে আমাদের দোকানে আসতে আসলে 2 মিনিট সময় লাগবে।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ। তো এইগুলা যে কেকের মতো বিশাল বিশাল সাইজ দেখতে পাচ্ছি আমি।
জি জি, আমাদের যারা কাস্টমাররা যেমন অন্যান্য যারা কিনে নেয় তাদের হলো এই রকমের, এটা যেমন কালো লাল অনেক ধরনের, এটা পুরান হয়।
জি জি জি
আর আমাদের যে পার্সোনাল যেটা আমাদের শোরুমের জন্য যে কাস্টমার উদ্দেশ্যে যে মালটা বিক্রি করে আমাদের এই কালারটা।
জি, অনলাইনে যাদের আপনারা দেন,
জি জি, আমরা অনলাইনে যে মালটা আমরা বিক্রি করি এরকমের আমরা খুব হার্ড, আমরা খুবই হার্ড, যে এক নম্বর একালে গ্রেডের।
এটা এ গ্রেড না? দেখেন হাই ডেনসিটি কিন্তু হবে, চমৎকার।
হ্যাঁ, এটার উপরে কোনো বিকল্প কোনো ম্যাট্রেসের রিবন্ডা নাই।
জি
আমরা দেখবেন এই যে আমরা আদান, এই দেখেন এই রকম পঞ্চ করবে, হ্যাঁ রাত ডাববে, আর এইটা ডাববে না সহজ।
জি,
আমরা এটা যতই জোরে চাপ দেয় ডাববে না।
দেখেন ভিউয়ার্স, রিবন্ড মানেই সবই এ গ্রেড, বিষয়টা এরকম না। এটা হচ্ছে একদম এ গ্রেড হাই ক্লাস, এটা কিন্তু এইটার চেয়ে অবশ্যই নিম্নমানের বোঝা যাচ্ছে। তবে আপনারা দিচ্ছেন সব এইটাই দিবেন একদম কনফার্ম।
জি, আমরা যেটা অনলাইনের জন্য আমরা কোয়ালিটি এই একটাই করি।
জি জি, মাশাআল্লাহ, চমৎকার।
এই অনলাইনে যত কাস্টমার আছে আমাদের, যত আপনার বিদেশি বাইরে আছে, বাংলাদেশ যারা বাইরে আছে, আমরা এই একটা কোয়ালিটি নেই, এই একটা কোয়ালিটি সবসময়ের জন্য আমরা বিক্রি করি।
জি
আবার এই কোয়ালিটির যদি কোনো ব্যক্তি নিতে চায়, সে আইসা থাইকে এটাও নিতে পারবে। এইটার রেট কম, এইটার রেট বেশি।
জি জি, অসংখ্য ধন্যবাদ। আমরা বিস্তারিত রেট টেট সম্বন্ধে সব জানাবো, এবং যারা চাচ্ছেন যে এইগুলাও নিতে পারবেন, এটা দেখেন একদম হাই ডেন্সিটি, খুব সুন্দর ম্যাট্রিক্সের যে রিবন্ড, তাই না? এবং এই আরেকটু যদি আমরা ফ্যাক্টরিটা একটু ভিজিট করি, এই উপরে হচ্ছে তৈরি করা হয়, তাই না?
জি জি রিবন,
যে ফোম থেকে।
জি এইটা তৈরি করে দেখেন, এদি আসেন, এদি দেখে যান।
জি, এগুলো তো ফোম থেকে তৈরি হয় না, কাটিং ফোম, সম্পূর্ণ ফোম রোলার এখান মিক্সিং করা হয়।
হ্যাঁ, সম্পূর্ণ ফোম থেকে তৈরি হয়। এই হলো আপনার রোলার, এখান থেকে ঘুরে এখান থেকে আবার পরে এই যে
জি, এখানে যে দিয়ে আঠা আঠা সব কিছু দিয়ে মেডিসিন দিয়ে প্রেশারে রাখা হয়েছে, এরপর এরকম কেক হয়ে বেরোবে।
পিসারে রাখা হচ্ছে। জি জি
মাশাআল্লাহ, চমৎকার। এবং এই যে আপনারা যেই কয় ইঞ্চি থিকনেস নিতে চান, আপনার 4 ইঞ্চি দরকার, 6 ইঞ্চি দরকার, 14 ইঞ্চি দরকার, সবই কিন্তু নিতে পারবেন মায়ের দোয়া পদ্মা হাউস থেকে। আঙ্কেল, এই মেশিনে কি কাটিং করা হয় না?
জি, এই মেশিনে কাটিং করা হয়। এই কাটিংটা যেমন কোনো ব্যক্তি যদি আপনার 6 ইঞ্চি নিতে চায় তো 6 ইঞ্চি আসতে হবে, কোনো ব্যক্তি যদি 4 ইঞ্চি নিতে চায় আসতে হবে, কোনো আপনার জয়েন্ট হবে না।
জি জি জি। এই যে দেখেন কোনো জোড়াতালি নাই কিন্তু, এগুলাতে কোনো জোড়াতালি নাই। এবং কাটিংটা দেখেন কতটা স্মুথ, একদম আধুনিক পদ্ধতিতে কিন্তু কাটিংগুলো করা হয় খুবই সুন্দরভাবে, খুব চমৎকারভাবে কিন্তু এগুলো করা হয় এবং গুরুত্বের সাথে অবশ্যই করা হয়। আপনারা কোনো জোড়াতালি পাবেন না। এখানে যত কিছু আছে, এই যে দেখেন, এই যে একটা যাচ্ছে যে একদম আস্ত, তাই না?
জি,
এই যে এগুলো রেডি হচ্ছে, এই যে দেখেন।
এই যে আমরা ডেলিভারি যাচ্ছে।
জি,
আবার এই যে আমাদের মালটা সব থেকে এইভাবে কালারটা থাকবে এইভাবে, আমাদের শোরুমের কালার থাকবে এরকমের।
এই যে এরকম থাকবে না, একদম দেখেন খুবই সুন্দর কোয়ালিটি, চমৎকার,
জি, আপনার কেউ যদি আমরা আস্থা পাবেন, আপনার 3 ইঞ্চি 3 ইঞ্চি পাবেন, 4 ইঞ্চি 4 ইঞ্চি পাবেন, 5 ইঞ্চি 5 ইঞ্চি পাবেন।
একদম ইনটেক, কোনো ভেজাল নাই। ভাই যেটা বললেন যে মানে এখানে কোনো কাটিং জোড়া তালি করা হয় না। ওকে, অসংখ্য ধন্যবাদ।
জি,
চলেন আমরা আপনাদের ম্যাট্রেস যেখানে তৈরি হচ্ছে আঙ্কেল সেইখানে চলে যাই, দাম সহ যাবতীয় সব কিছু সেখানে বলে দেবো।
যে যে রেটটা ওই সময় শোরুমে যাই আমরা রেটটার বিষয়ে বলে দেবো ইনশাল্লাহ।
ওকে চলেন। প্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমরা চলে এসেছি মায়ের দোয়া পদ্মা হাউসের সরাসরি শোরুমে। এটা কিন্তু ঢাকা যাত্রাবাড়ি মার্কেটাইল ব্যাংক পিএলসি ঠিক অপোজিট পাশে। আপনারা দেখতে পাচ্ছেন মার্কেটাইল ব্যাংক পিএলসি তার ঠিক অপোজিট পাশে অবস্থিত। তো এইখান থেকে শোরুম থেকে আমরা আপনাদের ম্যাট্রেস সম্বন্ধে একদম বিস্তারিত প্রাইস, অফার সব কিছু ইনশাল্লাহ জানিয়ে দিব। তো আঙ্কেল, আমরা এখন চলে আসলাম সরাসরি আপনাদের শোরুমে।
শোরুমে জি।
জি, এই
এখন আমরা যে ম্যাট্রেসের যে কাঁচামালটা তো আমরা দেখাই যাইছি, এখন কি জিনিসটা কত দর এইটা আর কি আমরা বলে দেবো।
দেখায় আসছি। জি, এবং স্পেশাল কোনো অফার থাকবে কি Shehab Vlogs থেকে আসলে?
না, এইবার অফার থাকবে না, মালের quality full দেবো, delivery charge free সারা বাংলাদেশে
Delivery charge, delivery charge সারা দেশে ডেলিভারি চার্জটা কিন্তু অবশ্যই ফ্রি থাকবে, কিন্তু কোয়ালিটিফুল মাল দিবেন ইনশাল্লাহ, আমরা সেটা চাই।
কোয়ালিটি ফুল মাল দেবো। যে কি কোয়ালিটির দেবো এইটা আমরা দামটা আমি এখন বলে দেবো বিস্তারিত।
জি জি, এর নিচে কি রাখছেন আঙ্কেল? এই যে আমরা যে রিবন দেখায় আসলাম।
এই যে রিবন, যে রিবনটা আমরা দেখাই আইছি, এই রিবনটা 1 নম্বর উপায় বোঝার।
জি জি
এইটা হলো 1 নম্বর রিবন।
জি
এইটা রিবনটা আপনি চাপ দিলে ডাববে না, চাপ দিলে যত চাপ দেবেন ডাববে না।
জি জি জি
আর এইটা হলো পরের গ্রেডটা, এইটা হলো আপনার এই যে কালারিং, অনেক কালার হয় ই হয়, এই মালটার রেট কম, তাই এইটা দোনা কোয়ালিটি রাখছি।
জি জি জি
কেউ যদি এই কম রেটে দিতে চায় এইটা নিতে পারবে। আর কোয়ালিটি ফুল 100% কোয়ালিটি ফুল।
জি
এই মালটা মনে করেন কোনো মাল ভেজাল হয় না, যেমন অনেক মাল পুরানো ফোম, পুরানো ই দিয়ে এটা তৈরি হয়, এই জন্য এটা রেট কম।
জি জি জি
আর এটা এক নম্বর কোয়ালিটি দিয়ে মাল তৈরি হয়, এটা একটু রেট বেশি।
জি জি
যে কোয়ালিটি ফুল যে মাল নেবে সেই কোয়ালিটি ফুল দিয়ে এই মাল দিয়ে নিতে পারবে মানে ইনশাল্লাহ।
জি। কোনটা দিয়ে নিলে কতদিন গ্যারান্টি? মানে এটা নিলে গ্যারান্টি বেশি থাকবে?
এইটা আপনার গ্যারান্টি, আপনার 25 বছরের গ্যারান্টি পাবে।
ও my goodness.
25 বছর আমাদের মেমোটা রাখবে এবং আপনার মোবাইল নাম্বারটা রাখবে, ইনশাল্লাহ আমরা যে কোনো মুহূর্তে আমরা চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ, নতুন করে একটা মাল পাবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, চমৎকার।
আর আমাদের কালার অনেক কালার আছে, কালারের দিক দিয়ে আপনার কয়েক কালার আছে, আপনার কালার আছে নাহলে 100।
জি জি।
আমরা যে যেটা চাই এখন ওই মালের কোয়ালিটিটা কী দর এইটা আমরা বুঝাই দিতে আসি।
কোনটার দর কোনটা? জি,
জি, এই যে একে দুই, একের ভিতর দুই।
এটা হচ্ছে একটা একের মধ্যে দুই।
কেউ যদি অর্থোপেডিক ইউজ করে তাহলে এই অর্থোপেডিক ইউজ করবে, কেউ যদি একটু নরম ইউজ করতে এইটা নরম ইউজ করবে।
জি
এটা 6 ফিট বাই 7 ফিট, 10,500 টাকা, সারা বাংলাদেশে ফ্রি।
জি জি। ডেলিভারি চার্জ,
5 7 আপনার 9,500 টাকা, সারা বাংলাদেশে ফ্রি, ফ্রি।
ডেলিভারি চার্জটা ফ্রি। ওকে, এরপর এই যে অর্থোপেডিক ম্যাট্রেস।
এটা হলো অর্থোপেডিক দোনো সাইডে, দোনো সাইডে অর্থোপেডিক।
জি,
আমরা দেখেন 1 নাম্বার RFL এর ফেল্ড।
RFL এর ফেল্ট।
জি, এই মালটা দিয়ে আমরা সারা বাংলাদেশে আমরা ফ্রি 10,500 টাকা, 6 7 5 7 9,500 টাকা, সারা বাংলাদেশে ফ্রি, হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি।
জি জি জি। ডেলিভারি চার্জ ফ্রি। জি
আবার এই একটা আছে আপনার এক সাইডে অর্থোপেডিক এবং আর এক সাইডে ফোমের মেমোরি ফোম, চমৎকার।
জি। ও চমৎকার, ফেল্ট দি মেমোরি ফোম।
কেউ যদি আরাম নিতে চায়, জি, এটা ফেল হবে দুইটা, একটা ফেল রিবন ফেল, আবার মেমোরি ফোম।
জি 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 জি।
এইটাও 10,500 টাকা, 6 7 5 7 9,500 টাকা এবং সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, ফ্রি।
10,500 টাকা। জি জি। ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। ওকে, এরপরে
আর একটা মাল আছে অর্থোপেডিক্স, যেমন অন্য অন্য অনেক বাইরে দেখতে আছে, ভিডিও দেখতে আছে, এই ফেল এই রিবনটাই পাইতে আছে।
জি,
এইটার ক্ষেত্রে আমি 6 7 8,500 টাকা, 5 7 7,500 টাকা।
এটা বি গ্রেড।
এটা বিগের, এটা আপনার সারা বাংলাদেশে এই রেটের ভিতরে ফ্রি, ডেলিভারি ফ্রি।
জি মাশাআল্লাহ, বুঝতেই পাচ্ছেন যে বি গ্রেড নিলে এই বি গ্রেডে কি গ্যারান্টি আছে?
না, এটা আমরা কোনো গ্যারান্টি দিতে পারি, মুখে গ্যারান্টি দিতে পারবো, অন্তরে গ্যারান্টি দিতে পারবো না।
জি, যেটা সত্যি কথা সেটাই বলে দিলেন।
জি, আবার একটা গ্রেড আছে আপনার, যদি আমরা 6 ইঞ্চি নিতে চাই, জি 6 ইঞ্চি নিতে চাইলে আপনার এক সাইডে অর্থোপেডিক, এক সাইডে আরাম, মাঝখানে আবার ফেল।
জি জি। 6 ইঞ্চি থিকনেস। অর্থ ফেল দেয়া, felt felt ribbon, felt ribbon.
তো এটা হলো 6 inch Rebond. তো এটা 6 ইঞ্চি আপনার 15,000 টাকা, আপনার সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
জি জি।
5 7 14,000 টাকা, 6 7 15,000 টাকা।
15,000 টাকা। জি, এটা হচ্ছে ফুল রিবন।
ফুল রিবন্ড আপনার 6 ইঞ্চি, 6 7 15,000 টাকা, সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
কয় ইঞ্চি? 6 ইঞ্চি। জি আচ্ছা। আর 5 7
আর 5 7 14,000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশে
আর একটা আছে এই যে আপনার 2 সাইডে রিবন, মাঝখানে রাবার, পিফর্ম যেটা বলে, কেউ রাবার বলে, এটা 6 7 8,000 টাকা, 5 7 7,000 টাকা, সারা বাংলাদেশে ফ্রি।
পিফর্ম। জি জি জি।
তারপরে
এইটা হলো আপনার 5 7 6 7 আপনার 7,000 টাকা, 5 7 6,500 টাকা, সারা বাংলাদেশে ফ্রি।
জি জি
এটা হলো 5 7 6 7 আপনার 7,500 টাকা, 5 7 6,500 টাকা, সারা বাংলাদেশে ফ্রি।
জি জি
আর একটা আছে শুধু রাবার বলে যেটা রে, এটা 6 7 আপনার 6,500 টাকা, 5 7 5,500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
জি, ওয়াও, চমৎকার।
এখন আমরা যে কারখানাটা দেখাইয়া আমরা মাল কীভাবে সেলাই করে, আমার নিজস্ব কারখানা, কারখানা দেখাই আপনাদের বুঝাই দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ জি, ওকে, অসংখ্য ধন্যবাদ। অর্ডার করার সিস্টেমটা বলে দেন তো আঙ্কেল, কত টাকা অ্যাডভান্স নেন আপনারা?
আমরা মানে 500 টাকা অ্যাডভান্স।
500 টাকা অ্যাডভান্স দিলে প্রোডাক্ট চলে যাবে,
হ্যাঁ, আমরা 500 টাকা অ্যাডভান্স দিলে আমরা সারা বাংলাদেশে আপনার মাল পৌঁছাই দেবো।
মাল পাঠায় দেন ইনশাল্লাহ।
জি জি,
চলেন আমরা ফ্যাক্টরিতে যাই। আঙ্কেল এখন কোথায় নিয়ে আসলেন?
এই যে কারখানায়।
কারখানা। যেই কথা সেই কাজ, মানে আপনারা রিবন তৈরি করছেন, ম্যাট্রেস নিজেরাই সুইং করছেন, সবকিছুই নিজের হাতে।
জি জি জি, আমাদের এটা হলো রিবন্ডও আমাদের নিজস্ব কারখানা, আবার ম্যাট্রেসেরও কারখানা নিজেকে।
জি, দেখাইছি আমরা, মাশাআল্লাহ। এই যে সুইং করা হচ্ছে এখানে না?
জি জি, এই যে সেলাই করতে আছে এই কাপড়টা, এটা হলো আকাশি কালার কাপড়, এটা 100 100 চলে, পছন্দ হয় এই কাপড়টা।
জি, কাস্টমারের পছন্দ অনুযায়ী করা হয়।
মনে করেন 100 ম্যাট্রেসের ভিতরে 50টা এই কালারটা চলে।
জি, চমৎকার।
এটা হলো কোয়ালিটি ফুল কাপড়।
জি, এই যে এখানে তৈরি করা হচ্ছে, দেখেন এই যে যেমন এখানে একটা ম্যাট্রেস এটা তৈরি হবে, RFL এর ফিল্ড দেখেন।
আর এই যে একটা ম্যাট্রেস RFL এর ফেল্ট, RFL এর ফেল্ট ফিনিশিং ভালো হয়, আর এটা খুব হার্ড হয়, এইটা খুবই হার্ড হয়।
জি জি জি
তাহলে এটা আমরা RFL এর, আর আমরা যে রিবনটা সবসময় দেখাই আসি, এই যে একের রিবন হাই কোয়ালিটি, সবসময় আমরা একই ভিডিওতে আমি বলি, আমাদের কোনো ভিডিওতে লাইট কালার হবে 100 ভিডিও যদি কেউ করে থাকে ইউটিউবাররা, তাহলে আমি এই মাল কেউ দেখাইতে পারবে না।
জি, এই যে দেখাইলাম যে হাই কোয়ালিটি। জি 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 জি
কেন দেখাইতে পারবে না? এটার দাম বেশি, কোয়ালিটি ফুল, সবাই তো ফাঁকিবাজি দেওয়ার জন্য চেষ্টা করে।
জি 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 জি
আমি ইনশাল্লাহ টাকায় ঠকবে, জিনিসে ঠকবে না।
জি
আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, টাকায় ঠকবে, জিনিসে ঠকবে না।
জি
এটা হলো আমরা যখন একটা 10,000 টাকায় মাল কিনতে পারবেন, হ্যাঁ 500 টাকা বেশি দিলেও আমরা জিনিসে জিতবেন।
জি জি,
এই দেখেন নিচে ফেল, তারপর রিবন, তারপর ফেল, এটা অর্থোপেডিক
তারপর অর্থোপেডিক ম্যাট্রেস। জি, এটা আমরা দেখাইছি যে এটার রেট হচ্ছে 10,500 মনে হয়।
10,500 টাকা। আপনি সারা বাংলাদেশে ফ্রি, এবং 5 7 9,500 টাকা সারা বাংলাদেশে ফ্রি
জি, 9,500 টাকা, ডেলিভারি চার্জটা শুধু ফ্রি। তো প্রিয় দর্শক শ্রোতা দেখেন চমৎকার একটা ম্যাট্রেস, অর্থোপেডিক ম্যাট্রেস, কোনো জোড়াতালি নাই, কিন্তু কোনো জোড়াতালি নাই।
ডেলিভারি ফ্রি। কোনো জোড়াতালি হবে না, যে চাবে যেভাবে চাবে কোনো জোড়াতালি হবে না,
এই যে ফেলটে জোড়াতালি নাই, রিবন্ডেও কোনো জোড়াতালি নাই।
কোনো রিবনও জোড়াতালি হবে না।
এই যে দেখেন, যা যে রিবন্ড দরকার নিতে পারবেন।
কেউ যদি 6 ইঞ্চি চায়, যদি এটা 6 ইঞ্চি চায়, তাহলে আপনার এইটা হবে 5 ইঞ্চি, ফেল হবে 1 ইঞ্চি, 6 ইঞ্চি।
জি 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 জি
কেউ যদি 5 ইঞ্চি চায়, এইটা হবে 4 ইঞ্চি, ফেল হবে 1 ইঞ্চি।
জি
কেউ চায় যদি আপনার 4 ইঞ্চি, এইটা হবে 3 ইঞ্চি, ফেল হবে 1 ইঞ্চি।
জি
আবার কেউ যদি 7 ইঞ্চি নেয়, তাহলে এটা আপনার 6 ইঞ্চি হবে, ফেল হবে 1 ইঞ্চি।
জি জি, অসংখ্য ধন্যবাদ।
7 ইঞ্চি কোনো জয়েন্ট হবে না,
দেখেন প্রচুর কালেকশন করা আছে কিন্তু, আপনারা যার যেটা প্রয়োজন।
এই যে আমাদের অনেক সময় অনেক ব্যক্তিরা যা বসে থেকে বানাই নাই, এই যে আমরা দেখেন এটা হলো আপনার 5 ইঞ্চি, জি এটা হলো 5 ইঞ্চি ফেল লই গেলে 6 ইঞ্চি হবে, এটা হলো 6 ইঞ্চি ফেল লই 7 ইঞ্চি হবে, এটা হলো 6 ইঞ্চি ফেল লই যাবে 7 ইঞ্চি।
জি জি, সব ফ্যাক্টরি থেকে এনে রেখেছেন। জি জি জি
যে যেরকমের চাই, যে যেরকমের চাই।
জি
আবার একটু কম দামেরও আছে, দেখেন কম দামের রিমোট আছে, হ্যাঁ কেউ যদি কম দাম চায় দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি,
এই যে আমরা পাড়া দিচ্ছি, এই দেখেন, হ্যাঁ পাড়া দিচ্ছি একটু কম দামের রিবন্ড, এটা হলো কম দামের রিবন্ড, হ্যাঁ
অবশ্যই সবার বাজার তো আর একরকম না। জি জি জি, আবার এই যে এইটা হচ্ছে বেশি দামে।
এটা হলো বেশি দামের রিবন্ড, এটা হলো কোয়ালিটি ফুল, এটা আমরা অনেক কোয়ালিটি, এইটার বিকল্প কোনো ব্র্যান্ড কোম্পানি কন, সোয়ান কন, আক্তার কন, বেঙ্গল কন, অ্যাপেক্স কন, কোনো ব্যক্তি এরপর কোনো মেয়ে কোয়ালিটি দিতে পারবেন ইনশাল্লাহ।
জি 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 জি,
এটা হলো সবথেকে হাই গ্রেডের কোয়ালিটি আপনার ম্যাট্রেস।
ওকে, চমৎকার, অসংখ্য ধন্যবাদ। অর্ডার করার সিস্টেমটা আমরা বলে দিচ্ছি, 500 টাকা অ্যাডভান্স করলেই প্রোডাক্ট চলে যাবে।
500 টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশে প্রোডাক্ট চলে যাবে। আপনার কন্ট্যাক্ট নাম্বার থাকবে, কন্ট্যাক্ট নাম্বার আপনার কুরিয়ার নিলে আপনার কুরিয়ার সার্ভিসে আপনারা ইতে দিতে পারবেন
জি, টাকা পরিশোধ করে।
কন্ডিশনে।
জি
আর যদি আপনার ট্রান্সপোর্টে নিতে চান তাহলে আমরা তাও নিতে পারবেন, দোনাই আমাদের।
জি, আর সবচাইতে ভালো হয় এসে বসে বানায় নিয়ে গেলে।
আর যদি এসে বসে থেকে বানায় না তাহলে ওই ব্যক্তি আরও সবথেকে বেশি ভালো হবে।
জি,
আপনার কোনো আত্মীয় স্বজন থাকে, কেউ যদি থাকে, হ্যাঁ আসলাম আমাদের শোরুম থেকে, আমাদের শোরুম আর কারখানা 1 মিনিটের পথ, হ্যাঁ আর বৈশাখ 25 মিনিট, 20 থেকে 25 মিনিট টাইম দেবে ইনশাল্লাহ।
এটা তো আপনাদের শোরুমের পেছনেই, আমরা আসলাম তো 1 মিনিটের পর, রাইট। জি, মাঠের বল।
কারণ এখন পাট নাই তো, তিনটা পাট আমরা মাল বানাই দেবে, সময় লাগবে না।
জি জি, ধন্যবাদ, আসবেন।
তো ইনশাল্লাহ আমরা কোনো ব্যক্তি মাল নিলে বসে থাইকা কোনো ব্যক্তির কোয়ালিটি দেখে মাল নেবেন, টাকায় ঠকেন জিনিসে ঠকেন না ইনশাল্লাহ।
জি
সবাই হিসাবের টাকা, কষ্টের টাকা ইনশাল্লাহ।
জি
এই পর্যন্ত আজকে সমর্থন, সবাই ভালো থাকেন।
জি, শেষ কথা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।